একবারে প্রেশার লই কাম করুন তো একটা জামিলা, তারপর আই বসের লগে আলাপ করি চাই।
জিল্লু প্রেশার না, ফ্রেশার।
ভাই ওই একই কথা হইলো তো, নতুনদের লই কাম করনটা একটা ঝামেলা, বুঝছেন নি? আমি বসের কইতে পারি, কই চাই তোমার
আপনি একটু তাহলে আমি ওকে আসতে বলবো।
কালকে আইতে কোন আই হাতের স্কিনটা টেস্ট করি।
স্কিন টেস্ট মানে ও তো দেখতে সুন্দর, লম্বা চড়া আছে, স্কিন টেস্টটা তো আসলে দরকার হবে না মনে হয়।
বাইরে সামনাসামনি একরকম দেয়া যায় আর ফ্রেমের ভিতরে আর একরকম দেয়া যায়, বুঝছেন নি? মিডিয়াতে বহুত সুন্দর সুন্দর লাইন আছে আর কিন্তু অ্যাক্টিং করতে পারে না, অ্যাক্টিংটা জানতে হবে তো।
কিন্তু আমার বিশ্বাস ও পারবে।
আপনার কি খুব কাছের আত্মীয়?
কাছেরও না আবার দূরেও না, বাট মানে বলা যায় কাছের আবার, বুঝছেন, আমার খুব ক্লোজ, বুঝছেন।
দুঃসম্পর্কের নিকট আত্মীয় কেন?
জি জি জি।
বুঝতাম পাইছি, আর আমি কিছু কিছু বুঝতেছি পাইছি।
আপনি একটু
টিউবলাইট তো বুঝছি না, আস্তে আস্তে।
আচ্ছা, তোমরা যে এই নাটক বানাও, এই আর্টিস্টটা কি প্রফেশনাল না নন প্রফেশনাল?
এগুলো আসলে বস জানে, বুঝছো, এগুলো নিয়ে আমি কোনো ব্যাপারে হস্তক্ষেপ করি না তো, মানে কে প্রফেশনাল কে নন প্রফেশনাল এগুলো আমি আসলে জানিও না। কিন্তু হঠাৎ এই প্রশ্ন কেন?
যে আমার একটা কাজিন আছে বুঝছো, ও আমেরিকা থাকে, তোমাদের নাটক দেখে অনেক, ইন্টারনেট থেকে ডাউনলোড করা, খুব পছন্দ তোমাদের নাটক।
হুম,
ওর খুব ইচ্ছা বুঝছো তোমাদের নাটক একটু অ্যাক্টিং করব, তুমি কি একটু ব্যবস্থা করে দিতে পারবা?
দেখো এগুলার বিষয় তো আমি কখনো জানিও না, জানার চেষ্টাও করি না, সবই তো বস দেখে, বসের সিদ্ধান্ত অনুযায়ী হয়। আর ক্রিয়েটিভ জিনিসগুলো সব বস দেখে, এগুলো আমি ইন্টারফেয়ার করি না। ক্যারেক্টার অনুযায়ী বস ওইসব ইগুলোকে টানে, মানে কাকে দরকার। এই যে ওনার ছোট ভাই, উনিও ওনাকেও নিচ্ছে না, মানে ক্যারেক্টার ডিমান্ড করে না বিধায় কিন্তু ওনাকে নেয় না, বুঝছো? সরি আমি মনে হয় পারবো না,
আশ্চর্য, তুমি বললে একটু রিকোয়েস্ট করলে বুঝি উনি শুনবে না, তুমি একটু বলে দেখো।
সরি আমি এগুলো পারবো না, বুঝছো না? এগুলো সব বসের উপর ডিপেন্ড করে। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমিও ওর ছবি দিয়ে রাখো, আমি বসকে দিয়ে রাখবো না, তারপরে যদি বস পছন্দ করে তো নিবে।
ও, আমার কাজিন অ্যাক্টিং করবে, তার জন্য ছবি জমা দিয়ে রাখতে হবে না? আমি কি বলছি যে আমি অ্যাক্টিং করব? আমার কথা বলছি?
আমি কি বলছি তোমাকে যে তুমি বলছো? আমি তো বলি নাই।
আমি এখন বাসে যাব।
আরে ভাই রাগ করতেছো কেন তুমি?
রাগ করতেছি না, আমি এখন বাসে যাব, আমার কাজ আছে।
এখন কি কাজ? কয়টা বাজে যে তুমি এখন চলে যাও বাসায়? বসো তো প্লিজ,
আমার এখন মেজাজ খারাপ হচ্ছে, আমি এখন একা থাকবো। আমি এখানে থাকলেই তোমার সাথে উল্টাপাল্টা কথা বলবো।
মেজাজ ঠান্ডা করো।
আমি এখন বাসে যাব, তোমার উঠতে হবে না, তুমি বসো বসো, আমার একা যেতে দাও।
একটুতে কিছু হইলেই মানে খেয়ে পাটাই বা বুঝলাম না আমি, হ্যাঁ কিছুই বুঝতে চায় না।
এই জিল্লু, জিল্লু
ভাই
বসেন।
কিছু কইবেন নি?
জিল্লু, আমার একটা ছোট্ট উপকার করতে পারবেন?
ছোট্ট নি না বড় চাই করতে হইব?
না না, ছোট,
ছোট্ট উপকার কোন এটা আর কন লাগে ভাই? আপনি আই আপনি ছোট ভাই না, আপনি খালি কন কি উপকার করতে আই করতেছি।
মানে আমার একটা ভাই আছে বুঝছেন।
ফিটে লাগাইতে হইব?
আরে না, সব জায়গায় সন্ত্রাসী না আসলে, মানে আমার একটা ছোট ভাই আছে বুঝছেন, তো আমার অনেকদিন ধরেই বলতেছে, এখন আমি নাও বলতে পারতেছি না, হাও বলতে পারতেছি না, কি যে করবো আমি বুঝতেছি না।
টিয়া কত চাইছে আপনার তাই?
টাকা পয়সা না, মানে ও আচ্ছা আপনারা তো ধরেন স্ক্রিপ্টিং করেন ঠিক না, বসের সাথেই, তো ওইখানে তো কিছু নতুন আর্টিস্ট নেন ঠিক না, তো আমার ওই ছোটো ভাইটার অনেক দিনের শখ একটু অভিনয় করবে, তা আপনি যদি একটু।
কোন মঞ্চে কাজ করছে?
না ভাই, মঞ্চে টঞ্চে কাজ করে নাই, বলছে দেখে আমি আসলে কি করব বুঝতেছি না।
একবারে প্রেশার লই কাম করুন তো একটা জামিলা, তারপর আই বসের লগে আলাপ করি চাই।
জিল্লু প্রেশার না, ফ্রেশার।
ভাই ওই একই কথা হইলো তো, নতুনদের লই কাম করনটা একটা ঝামেলা বুঝছেন নি? আমি বসের কইতে পারি কই চাই তোমার
আপনি একটু তাহলে আমি ওকে আসতে বলবো।
কালকে আইতে কোন আই হাতের স্কিনটা টেস্ট করি।
স্কিন টেস্ট মানে ও তো দেখতে সুন্দর, লম্বা চড়া আছে, স্কিন টেস্টটা তো আসলে দরকার হবে না মনে হয়,
বাইরে সামনাসামনি একরকম দেয়া যায় আর ফ্রেমের ভিতরে আর একরকম দেয়া যায়, বুঝছেন নি? মিডিয়াতে বহুত সুন্দর সুন্দর লাইন আছে আর কিন্তু অ্যাক্টিং করতে পারে না। অ্যাক্টিংটা জানতে হবে তো।
কিন্তু আমার বিশ্বাস ও পারবে।
আপনার কি খুব কাছের আত্মীয়?
কাছেরও না আবার দূরেও না, বাট মানে বলা যায় কাছের আবার, বুঝছেন, আমার খুব ক্লোজ, বুঝছেন।
দুঃসম্পর্কের নিকট আত্মীয় কেন?
জি জি জি,
বুঝতাম পাইছি, আর আমি কিছু কিছু বুঝতেছি পাইতাম।
আপনি একটু
টিউবলাইট তো বুঝছি না, আস্তে আস্তে খেলা চাই লাভ কি? খেলা চাইম কি আনন্দের লাই ফুর্তির লাই? হেতারা যে কেলেঙ্কারি করে খেলার মধ্যে, সেই খেলা চাই লাভ কি? এক গা দুগা ফিলিয়ার না হাত হাত গা ফিলিয়ার ঘুষ কেলেঙ্কারি করি ডলার মলার খাই, কি অবস্থা চিন্তা করছেন না?
জিল্লু ভাই, এটা ডলার খায় নাই, পাউন্ড খাইছে।
আরে ভাই একই কথা তো, সব তো টিয়া টিয়া টিয়ার লাই তো খেলে, হেতার তো আঙ্গ এনজয়মেন্টের লাই খেলে না। পাউন্ড আর ডলার বাঙালে তো টিয়া হইব রে ভাই, ঠিক না? হেতাকে খেলা চাই কি লাভ? একটা দুইটা প্লেয়ার যদি এরকম ডিস্টার্ব করতো, কতগুলো প্লেয়ার এরকম ঘুষ খাই ডিস্টার্ব করছে। সৌরভ গাঙ্গুলির দিকে নিছান আপনি, হ্যাঁ তো একবার খাই অন আউট হয়ে গেছে, অনার নাই
সৌরভ গাঙ্গুলি।
তো আর কি আর।
জিল্লু ভাই, আপনি তো ভুল করতেছেন, আপনি আজহারউদ্দিনের কথা বলতেছেন। সৌরভ গাঙ্গুলি তো এখনো টিমে খেলে।
একই কথা রে ভাই, হেতেও তো ফিলিয়ার, এতেও তো ফিলিয়ার, ফিলিয়ার ফিলিয়ার ওই কিনলে তোরা ঘুষ খাবি। সেগুলা বাদ দেন, আন্নার কথা আইয়েন। আর নিয়ানোর মধ্যে কিনলে আইসেন, ফিল্ম মেকিং করতে আইসেন। আই খেলা চাইলে হইব। সুন্দর মতো কয়েকটা ফিল্ম দেখেন, Hindi film, English film, back film দেখেন। আর ফিল্ম দেখলে তুমি লাভ। আর আন্না আনলকে থাকেন, লোকেশন সম্বন্ধে জ্ঞান আইব। ফারুক ভাইয়ের লগে থাকেন, প্রপ সম্বন্ধে জ্ঞান আইব। শাশি ভাইয়ের লগে থাকেন, ক্যামেরা সম্বন্ধে জানতে পারবেন। আর আন্না হলেন গিয়ে বসের ভাই, আন্না যদি আর্টিস্ট একটা হাঁদা করাইতে চান এই নাটকের মধ্যে বা যে কোনো নাটকের মধ্যে, আন্না তো হারবেন। আন্না যদি আর পরিচিত একটা আর্টিস্ট আছে বুঝছেন, হ্যাঁ খুব ভালো অ্যাক্টিং করে, আন্না একটু বসের কই হাতের একটু কোনো ক্যারেক্টার দিয়ে দেন না।
আমি বলবো, আমি আজ পর্যন্ত ভাইয়ের একটা নাটক প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিনি। আর ভাইয়ের কাজের ব্যাপারে তো আমি কথা বলি না।
আন্নার সমস্যাটা দিয়ে এই জায়গায় রে ভাই, আন্নার নাটকটা পুরো দেখেন না কিনলে দেখেন, আন্নার ভাইয়ের নাটক আন্না দেখবেন না। আর আন্না হলেন ভাইয়ের আপন ভাই, আন্না যদি একটা কথা কোন এত শুনবো না আন্নার কথা, পুরোটা ভালো অ্যাক্টিং করে রে ভাই।
আপনি বলেন না, আমি বলবো কেন?
আরে ভাই আমরা তো দূরের, আমরা হলেন বর্ষার আপন লোক। আই একটা কথা কোন হতে আন্না কথা কইলে এটার দাম বেশি না।
জিল্লু ভাই, আমারে ভাইয়া যেরকম দেখে আপনাদের ওরকমই দেখে, আপন ভাইয়ের মতো দেখে। তো ভালো হয় আমার থেকে আপনারাই বলেন।
সরি বলতেছি তো, সরি প্লিজ বুঝো বিষয়টা। আরে বাবা সরি বলতেছি তো, তুমি কি বুঝতেছো না? শোনো, আমি দুইটা ভাবে বলতে পারি, একটা ইংলিশে একটা বাংলায়। সরি দুঃখিত, তাকাও না, মুঝে মাফ কর দো। তো ছাতিটা দাও না। আরে ভাই ভিজতেছি, দেখতেছো না? তাকাও, এদিকে তাকাও না। শোনো, তোমার ভাইকে নাটকে নিব বললাম তো, আমি বললাম, আমি কমিটমেন্ট করলাম তো, নাটকে নিব, অভিনয় করতে দেওয়া হবে, কিন্তু আমার বসের কিছু বলবো না, আমি নিজে চেষ্টা করব, ঠিক আছে? চলো, তোমার আজকে একটা গিফট কিনে দিব।
কিসের গিফট? আজকে তো কোনো ওকেশন না।
আরে গিফট দিতে অকেশন লাগে নাকি? চলো, ওই আমাদের নাটকের একটা ডিভিডি বেরিয়েছে, ওটা তোমাকে গিফট করবো। চলো চলো। ইস কি সুন্দর হাসি, চলো চলো চলো।